আপনি কখন এক কাপ চা বা কফি পান করবেন? আপনি সকালে খাবারে আমাদের সবারই কম বেশি পছন্দ আসলে এক কাপ দুধ চা। এক কাপ দুধ চা মনে হয় যেন আমাদের সারাদিনের কর্মসূচি যোগাবে। যে খাবার আমরা যখন গ্রহণ করব, সকালে নাস্তা নিব, সেই নাস্তা নেওয়ার সাথে সাথে আমরা চাটা গ্রহণ করব না, কারণ চায়ে যে উপাদানটা রয়েছে আমাদের শরীরে আয়রন শোষণ হতে বাধা প্রদান করে। ধরুন আপনি সকালে নাস্তা করছেন, একটা রুটি নিয়েছেন, সবজি নিয়েছেন, ডিম রয়েছে, ডিমে রয়েছে এবং সবজিতে রয়েছে আয়রন, এবং চায়ের মধ্যে রয়েছে পলিফেনল নামক কম্পাউন্ড, যা আমাদের শরীরে আয়রন শোষণ হতে বাধা প্রদান করে থাকে। তাই আমাদের খাবার অন্তত 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা চা গ্রহণ করব। এতে আপনার শরীরে আয়রন শোষিত হবে এবং আমাদের খাবার আয়রন গ্রহণের অন্তত 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে আমাদের শরীরে আয়রন শোষিত হতে। তাই 1 থেকে 1.5 ঘন্টা পর আপনি চা নিতে পারেন। কিছু কিছু খাবার যেমন কলিজা, মুরগির মাংস, সিম, মটরশুঁটি, পালং শাক এবং ডালিম, এই খাবারগুলোতে রয়েছে আয়রন। এই খাবারগুলো খাওয়ার পরে আপনি ভিটামিন সি যদি গ্রহণ করেন, অর্থাৎ মালটা, লেবু, এই ভিটামিন সি আপনার আয়রন শোষণ করবে শরীরে খুব সহজে। তাই এসব খাবার গ্রহণের পরপরই আপনি চা বা কফি নেবেন না, যেটা আপনার শরীরে আয়রন শোষিত হতে বাধা প্রদান করে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।